চলো গাইস, তোমাদেরকে এখন বরানগর নেতাজি কলোনি লোল্যান্ডের প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাবো। ঠিক আমার পিছনেই রয়েছে প্যান্ডেলটা। তো চলো আমি যাই প্যান্ডেলের এদিক দিয়ে, এদিক দিয়ে গিয়ে প্যান্ডেলে যেতে হবে। তো চলো নেতাজি কলোনি লোল্যান্ড বরানগরের সে প্যান্ডেলটা দেখবো। তো চলো ওদিক দিয়ে যেতে হবে, যাওয়া যাক।
তো এই হলো নেতাজি কলোনি লোল্যান্ডের প্যান্ডেল। তো পুকুরের এই পাশ দিয়ে দেখা যাচ্ছে। তো আমাদেরকে ঘুরে পুকুরের ওই পাশে যেতে হবে প্যান্ডেলটা দেখার জন্য। তো চলো আস্তে আস্তে আমরা পুকুরটা ক্রস করে এদিক দিয়ে যাই প্যান্ডেলটা দেখার জন্য। তো আমাদের এই সোজা রাস্তা দিয়ে যেতে হবে। তো আমরা আস্তে আস্তে প্যান্ডেলের সামনে যাচ্ছি। আর এই যে প্যান্ডেলটা এখান দিয়ে আমি দেখতে পাচ্ছি। তো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে ঢুকবো। আর সকালবেলায় কিন্তু এখানে লাইট জ্বলছে, তো জানি না সকালবেলা কেন লাইট জ্বালিয়ে রেখেছে। তো যাই হোক, আমরা প্যান্ডেলের সামনে চলে এসেছি। এই হলো সামনে থেকে নেতাজি কলোনি লোল্যান্ড, বরানগর নেতাজি কলোনি লোল্যান্ডের প্যান্ডেল। তো এই হলো প্যান্ডেল, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এবার, তো চলো প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক আস্তে আস্তে। তো এই হলো আমি প্যান্ডেলের সামনে চলে এসেছি। তো এই হলো প্যান্ডেল। তো এবছর ওদের থিম হচ্ছে বাংলার মুখ। তো ওদের থিম হচ্ছে বাংলার মুখ। তো চলো প্যান্ডেলের ভিতরে আমি ঢুকবো এবার আস্তে আস্তে। তো প্যান্ডেলের ভিতরে এরকম, প্যান্ডেলের বাইরে এরকম কাজ রয়েছে। প্যান্ডেলের ভিতরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে অনেক মাটির ছোট ছোট মূর্তি রেখেছে, আহ পোড়া মাটির কাজ, হাতের কাজ, পোড়া মাটির মূর্তি রয়েছে, এদিকেও রয়েছে। পুরো প্যান্ডেল জুড়েই কিন্তু এরকম পোড়া মাটির কাজ রয়েছে। তো এবার আমি প্যান্ডেলের ভিতরে ঢুকছি। তো এই হলো প্যান্ডেল। তো প্রথমে আমি ভাবলাম যে দুর্গা ঠাকুর কি এইটা, এখানে যেটা রয়েছে এটাই কি দুর্গা ঠাকুর, কিন্তু তারপর বুঝলাম যে না, এটা অ্যাকচুয়ালি না, ভিতরে ঠাকুর রয়েছে। তো বাট এই দুর্গা ঠাকুরটাও কিন্তু বেশ ভালোই বানিয়েছে, পোড়ামাটি দিয়ে বানিয়েছে, বেশ ভালোই বানিয়েছে। তো এই হলো প্রথমে প্যান্ডেলের ভিতরে ঢুকেই এই অংশটা দেখতে পারবে। তারপরে এই অংশটা দেখার পর আমি ভেতরের দিকে যাচ্ছি প্যান্ডেলের। এখানে একটা সুন্দর মনসা দেবীর মূর্তি রয়েছে। হ্যাঁ, জয় মা মনসা, আমার খুব প্রিয় দেবী মা মনসা। তো চলো এবার পরের দিকে যাওয়া যাক, পরের যে অংশটা রয়েছে প্যান্ডেলের সেখানে যাওয়া যাক। তো সেই জায়গাটা তো চলে এসেছি। এখানেও কিন্তু আলোর কাজ খুব ভালো হয়েছে। তো এখানে অনেক মূর্তি, ওখানে অনেক মাটির কাজ করা মূর্তি রয়েছে, এদিকেও রয়েছে, এখানেও রয়েছে। তো সেগুলো দেখছি। প্যান্ডেলটা দারুণ করেছে প্যান্ডেলটা। আর এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে, বাট আমি জগন্নাথ বলরাম সুভদ্রার মধ্যে বলরাম আর সুভদ্রাকে দেখতে পাচ্ছি, বাট জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছিলাম না। তারপর খুঁজে পেলাম এই যে জগন্নাথ দেব এখানে রয়েছে, এই যে। তো বেশ ভালোই রয়েছে, ভালোই করেছে চারিদিকটা, উপর দিকটা এরকম সুন্দর ফুল দিয়ে করেছে। তো এবারে চলো ভিতরের দিকে যাওয়া যাক, যেখানে মা দুর্গা রয়েছে। তো চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাই। উপরে এরকম ঝাড়বাতি রয়েছে, আর এদিকে ছৌ নাচের মুখোশ রয়েছে। এই যে ছৌ নাচের মুখোশ রয়েছে, পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু ছৌ নাচের মুখোশগুলো রাখা রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। তো এবার চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাই। এই হলো ঠাকুর। তো তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। তো ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর করেছে, বেশ ভালো করেছে ঠাকুরটা। তো তোমাদেরকে একদম কাছ থেকে বরানগর নেতাজি কলোনি লোল্যান্ডের ঠাকুরটা দেখাচ্ছি। তো এই যে দেখে নাও ঠাকুর বেশ ভালো করেছে, আমার কিন্তু ঠাকুরটাও বেশ ভালো লেগেছে। ওভারঅল প্যান্ডেল ঠাকুর দুটোই কিন্তু বেশ ভালো লেগেছে আমার। তো এবার আমার ঠাকুর দেখা হয়ে গেছে, প্যান্ডেল দেখা হয়ে গেছে, এবার আমি এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাব। তো চলো বেরিয়ে যাচ্ছি এক্সিট গেট দিয়ে। মোটামুটি আমার কিন্তু প্যান্ডেল আর ঠাকুর দুটোই বেশ দারুণ লাগলো, বেশ ভালো লেগেছে, দারুণ লেগেছে। তো চলো এবার বেরিয়ে যাব এক্সিট গেট দিয়ে।
তো গাইস এই ছিল বরানগর লোল্যান্ডের প্যান্ডেল আর ঠাকুর। তো তোমাদেরকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম, আমিও দেখলাম। তো ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও ব্লগটা। তো চলো চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।